গঠন করেছেন, এর মধ্যে কিন্তু কারণ আছে। এই যে আল্লাহর কোটি কোটি ফেরেশতা, বলুন তো শ্রেষ্ঠতম ফেরেশতা কয়জন? চারজন। শ্রেষ্ঠ ফেরেশতা কয়জন? জিব্রাইল, মিকাইল, ইসরাফিল, আজরাইল। আসমানি কিতাব একশো চার খানা, তন্মধ্যে শ্রেষ্ঠ কিতাব কয়টা? তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন। এই পৃথিবীর মধ্যে দিক কয়টা? চারটা, পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ। নবীজির এক লক্ষের উপরে সাহাবী ছিল, তন্মধ্যে নবীজির শ্রেষ্ঠ সাহাবী কয়জন? হযরত আবু বকর সিদ্দিক, উসমান গনি যুন্নুর, উমর ফারুক আজম, উসমান গনি যুন্নুরাইন, শের খুদা মাওলা আলী। কয়জন হলো? চারজন। দেখেন, এভাবে বলতে গেলে আরো অনেক বলা যাবে। চারজন। এবার আসেন বিসমিল্লাহর মধ্যে হরফ অক্ষর কয়টা? উনিশটা। বিসমিল্লাহ অক্ষর কয়টা? উনিশটা। আল্লাহ পাক আমাদেরকে এই পৃথিবীতে যে টাইম দিয়েছেন, দিন রাত কয় ঘন্টায়? চব্বিশ ঘন্টায়। এই চব্বিশ ঘন্টায় নামাজ দিয়েছেন কয় ওয়াক্ত? চব্বিশ থেকে পাঁচ মাইনাস হলে থাকে কত? বিসমিল্লাহ অক্ষর কত? উনিশ। মুফাসসিরিনে কেরাম বলেন চব্বিশ ঘন্টায় পাঁচ মাইনাস পাঁচ ওয়াক্ত নামাজে আর থাকে উনিশ ঘন্টা। কেউ যদি এই উনিশ ঘন্টার মধ্যে উনিশ বার বিসমিল্লাহির রহমানির রহিম বলে, তার আমল নামার মধ্যে আমার আল্লাহ চব্বিশ ঘন্টা ইবাদত হিসেবে জারি করে দিবেন, লিখে দিবেন আমার এই বান্দাটা চব্বিশ ঘন্টা ইবাদতে রত ছিল। বিসমিল্লাহর এত ফজিলত। এবং জাহান্নামে যেই আযাবের ফেরেশতারা আযাব দেয়, ওই আযাবের ফেরেশতাও উনিশ জন। জাহান্নামের আযাবের ফেরেশতা কয়জন? এই উনিশ জন আযাবের ফেরেশতা। জাহান্নামের আযাব এত ভয়ানক, ফেরেশতাদেরকে পর্যন্ত জ্বালিয়ে দিবে জাহান্নাম। এখন মুফাসসিরিনে কেরাম বলেন উনিশ জন ফেরেশতাকে আল্লাহ কেন জ্বালায় না? কারণ হলো এই উনিশ জন ফেরেশতার চোখের মনির মধ্যে আল্লাহ লিখে দিয়েছেন বিসমিল্লাহির রহমানির রহিম। এই বিসমিল্লাহর বরকতে এই জাহান্নামের ফেরেশতা জাহান্নামে যখন যায়, তখন জাহান্নামের আযাব গজব তাদেরকে গ্রাস করতে পারে না, তাদেরকে আক্রমণ করতে পারে না। হযরত ওমর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি উনি যখন মদিনার মসনদে বসলেন, তিনি যখন মদিনার খলিফা, সারা বিশ্ব নিয়ন্ত্রণ করেন ফারুক আজম, রোম সম্রাট কায়সার ওনাকে চিঠি লিখেছেন যে হুজুর, আমার প্রচন্ড মাথা ব্যথা, আমার মাথা ব্যথা, এই পৃথিবীতে যত ওষুধ আছে সমস্ত ওষুধ আমি প্রয়োগ করেছি, কিন্তু আমার মাথা ব্যথা ভালো হয় না। চিকিৎসা বিজ্ঞানের সমস্ত চিকিৎসা প্রয়োগ করেছি, কিন্তু মাথা ব্যথা ভালো হয় না। আপনি একটু ব্যবস্থা করুন। ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা তখন তিনি একটি কালো টুপি সেলাই করে কালো টুপির মধ্যে একটা তাবিজ লিখে টুপিটার ভিতরে সেলাই করে সেই তাবিজটা সহকারে পাঠিয়ে দিয়েছেন রোম, বর্তমান ইটালির রাজধানী রোম। সেই রোমে যখন পাঠালেন, সেই রোম সম্রাট টুপিটা সসম্মানে রিসিভ করে মাথার মধ্যে যখন পড়লো, মাথায় দেওয়ার সাথে সাথে ওনার মাথা ব্যথা ভালো হয়ে গেছে। রাতে ঘুমাবেন, টুপিটা খোলে মাত্র শুইলেন, মাথা ব্যথা আবার শুরু। আবার টুপি মাথায় দেয়, মাথা ব্যথা নেই। তিনি হতভম্ব, এই টুপির মধ্যে এমন কি আছে, টুপির ভিতরে যে তাবিজ সেটা তো তিনি দেখেন নাই। টুপি এমন কি আছে যে টুপি মাথায় দিলেই মাথা ব্যথা ভালো, আর টুপি খুলে ফেললে মাথা ব্যথা শুরু হয়ে যায়। তিনি টুপিটা হাতে নিয়ে ভালোভাবে অনুসন্ধান করলেন, দেখলেন একটা কাগজ টুকরা, মানে তাবিজ। তিনি সেটা খুললেন, খোলার পরে তিনি সেটা ওটাতে লেখা দেখলেন, তেমন কোনো কিছু লেখা নাই, এমন একটা জিনিস লেখা যেই জিনিসটা পৃথিবীর প্রতিটা মুসলমান মুখস্থ পারে। তিনি খুলে দেখলেন ওই কাগজের টুকরোতে লেখা বিসমিল্লাহির রহমানির রহিম, বলেন সুবহানাল্লাহ। এই বিসমিল্লাহর বরকতে ওনার মাথা ব্যথা ভালো হয়ে গেল। যেহেতু মাথা ব্যথার কথা আসছে, আমি আপনাদেরকে মাথা ব্যথার একটা চিকিৎসা শিখিয়ে দিই। যদি কারো অর্ধ মাথা ব্যথা বা পূর্ণ মাথা ব্যথা হয়, এই সম্পর্কে কিন্তু আমি একটা কিতাব লিখেছি, আপনারা নিতে পারবেন, এখনো প্রকাশ হয়নি, প্রেসে দেয়া আছে। পৃথিবীতে যত রোগ আছে, যত রোগ এই পৃথিবীতে আল্লাহর জমিনে সমস্ত রোগের ডাক্তারি চিকিৎসা আছে তো, তাই না? ডাক্তারি চিকিৎসা আছে, কিন্তু আমি কিতাবটা লিখেছি ডাক্তারি চিকিৎসা ছাড়া কোরআন হাদিসের মধ্যে কি পৃথিবীর সকল রোগের ওষুধ নাই? নিঃসন্দেহে আছে। এই পৃথিবীতে যত রোগ আছে সমস্ত রোগের কোরআন হাদিস ভিত্তিক চিকিৎসা আমি ওই কিতাবটার মধ্যে লিখেছি, এক নাম্বার। দুই নাম্বার, আমরা আমল করতে পারি না। পৃথিবীতে যত আমল আছে, নবীজি যত আমল শিক্ষা দিয়েছেন, ওই কিতাবটাতে আমি সমস্ত আলেম আমল ঢুকিয়েছি। এই কিতাবটা আপনারা নেবেন, অতি প্রয়োজনীয় একটা কিতাব। তো আমি যেটা বলছিলাম, মাথা ব্যথার চিকিৎসা, যদি কারো মাথা ব্যথা হয়, প্রথমে একবার দুরূদ শরীফ পড়ে আপনি সাতবার সূরা নাস পড়বেন। সাতবার কি পড়বেন? সূরা নাস। সাতবার সূরা নাস পড়ে আবার একবার দুরূদ শরীফ পড়ে আপনি মাথায় ফু দিবেন। নিজের মাথায় যদি হয় হাতে ফু দিয়ে মাথায় মালিশ করবেন, আর অন্যের হলে তো ফু দিবেন। জিজ্ঞেস করবেন মাথা ব্যথা ভালো হয়েছে কিনা, যদি হয়তো আলহামদুলিল্লাহ, যদি না হয় এভাবে তিনবার করবেন, ইনশাআল্লাহ নিঃসন্দেহে আল্লাহর রহমতে তিনবারের মধ্যে তার মাথা ব্যথা ভালো হয়ে যাবে।
তো যেটা বলছিলাম, বিসমিল্লাহর এমন অনেক ফজিলত, অনেক সময় লাগবে বলতে গেলে, ধীরে ধীরে বলবো, মনে যেন আপনারা রাখেন।
তো যেটা বলছিলাম, এমন অনেক সময় লাগবে বলতে গেলে, ধীরে ধীরে বলবো, মনে যেন আপনারা রাখেন।
একই দিনে বহু আলোচনা করে ফেললাম, কিছু শিখতে পারবেন না, কারণ মনে থাকবে না, তো লোড নিতে হবে।
একই দিনে বহু আলোচনা করে ফেললাম, শিখতে পারবেন না, কারণ মনে থাকবে না, তো লোড নিতে হবে।
অল্প অল্প করে শিখাবো, মনে রাখার চেষ্টা করবেন, মনোযোগ দিয়ে শুনবেন।
অল্প অল্প করে শিখাবো, মনে রাখার চেষ্টা করবেন, মনোযোগ দিয়ে শুনবেন।
ভাইয়েরা, আমরা খাওয়ার সময় যে কোনো জায়েজ বৈধ কাজে আমরা বিসমিল্লাহ বলে শুরু করব।
ভাইয়েরা, আমরা খাওয়ার সময় যে কোনো জায়েজ বৈধ কাজে আমরা বিসমিল্লাহ বলে শুরু করব।
এটা আল্লাহর নবীর সুন্নত, আল্লাহর নবীর শিক্ষা।
আল্লাহর আল্লাহর নবীর শিক্ষা।
আমরা যে খাবার খাই, খাবার খাওয়ার সময় বিসমিল্লাহ না বললে কি হয় জানেন?
আমরা যে খাবার খাই, খাবার খাওয়ার সময় বিসমিল্লাহ না বললে কি হয় জানেন?
নবীজি বলেছেন, মুসলমান যখন খাবার গ্রহণ করে তখন হা করার সাথে সাথে শয়তান তার মুখ দিয়ে প্রবেশ করে তার কণ্ঠনালীতে ঢুকে হা করে বসে থাকে।
নবীজি বলেছেন, মুসলমান যখন খাবার গ্রহণ করে তখন হা করার সাথে সাথে শয়তান তার মুখ দিয়ে প্রবেশ করে তার কণ্ঠনালীতে ঢুকে হা করে বসে থাকে।
শয়তান মুখের ভিতরে ঢুকে হা করে বসে থাকে।
শয়তান মুখের ভিতরে ঢুকে হা করে বসে থাকে।
সে যখন খাবার খায় বিসমিল্লাহ বলা ছাড়া, তখন এই খাবার অধিকাংশই শয়তানের পেটে যায়, যার কারণে এই খাবারে রহমত থাকে না, এই খাবারে বরকত থাকে না।
খাবার খায় বলা ছাড়া তখন এই খাবার অধিকাংশই শয়তানের পেটে যায়, যার কারণে এই খাবারে রহমত থাকে না, এই খাবারে বরকত থাকে না।
শয়তানের সাথে মিশ্রিত খাবার তো এই খাবার ভিতরে গিয়ে গন্ডগোল সৃষ্টি হয়, রোগ তৈরি হয়, বিমার তৈরি হয়, বিভিন্ন রকমের রোগ বিমার আপনার মধ্যে চলে আসে।
শয়তানের সাথে মিশ্রিত খাবার তো এই খাবার ভিতরে গিয়ে গন্ডগোল সৃষ্টি হয়, রোগ তৈরি হয়, বিমার তৈরি হয়, বিভিন্ন রকমের রোগ বিমার আপনার মধ্যে চলে আসে।
আর যদি বিসমিল্লাহ বলে খান, তবে ইবলিশ শয়তান আর সেই খাবারটা গ্রহণ করতে পারে না, রহমত নেয়ামতপূর্ণ খাবার হয়, সেই খাবার গিয়েও আপনার কলবের মধ্যে নূর পয়দা হয়।
আর যদি বিসমিল্লাহ বলে খান, তবে শয়তান আর সেই খাবারটা গ্রহণ করতে পারে না, রহমত নেয়ামতপূর্ণ খাবার হয়, সেই খাবার গিয়েও আপনার কলবের মধ্যে নূর পয়দা হয়।
এজন্য বিসমিল্লাহ বলে খাবার শুরু করতে হবে।
এজন্য বিসমিল্লাহ বলে খাবার শুরু করতে হবে।
আর খাবার মধ্যখানে মাঝে মাঝে ইয়া ওয়াজিদু বলতে হবে।
আর খাবার মধ্যখানে মাঝে মাঝে ইয়া ওয়াজিদু বলতে হবে।
কি বলতে হবে?
বলতে হবে ইয়া ওয়াজিদু, ইয়া ওয়াজিদু।
ইয়া ওয়াজিদু, ইয়া ওয়াজিদু। এটা বললে কি হয়?
এটা বললে কি হয়?
খানার মাঝে মাঝে যদি এটা বলেন, আপনার খাবারের মধ্যে অনেক যদি কোনো ময়লা আবর্জনাও থাকে, কোনো বিষাক্ত পদার্থ যদি থাকে, কোনো রোগ জীবাণু, খাবারের মধ্যে কোনো জীবাণু যদি থাকে, আপনি খানা গ্রহণের মধ্যে মাঝে মাঝে ইয়া ওয়াজিদু যদি বলেন, তবে ওই খানার মধ্যে যেই রোগ জীবাণু ছিল, ওই জীবাণুগুলো ইয়া ওয়াজিদুর বরকতে নষ্ট হয়ে যায়।
খানার মাঝে মাঝে যদি এটা বলেন, আপনার খাবারের মধ্যে অনেক কোনো ময়লা আবর্জনাও থাকে, কোনো বিষাক্ত পদার্থ যদি থাকে, কোনো জীবাণু, খাবারের মধ্যে কোনো জীবাণু যদি থাকে, আপনি খানা গ্রহণের মাঝে মাঝে ইয়া ওয়াজিদু যদি বলেন, তবে ওই খানার মধ্যে যেই জীবাণু ছিল, ওই জীবাণুগুলো ইয়া ওয়াজিদুর বরকতে নষ্ট হয়ে যায়।
সুতরাং আমরা যে কোনো বৈধ কাজে আমরা বিসমিল্লাহির রহমানির রহিম বলে শুরু করব এবং খাবারের মাঝে মাঝে ইয়া ওয়াজিদু বলবো।
সুতরাং আমরা যে কোনো বৈধ কাজে আমরা বিসমিল্লাহির রহমানির রহিম বলে শুরু করব খাবারের মাঝে মাঝে ইয়া ওয়াজিদু বলবো।
আল্লাহ আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক।
আল্লাহ আমাদের সকলকে আমল করার তৌফিক।